ইবাদতের মূল উদ্দেশ্য যার জন্য ইবাদত করি তাকে পাওয়া। ইবাদত কবুল হওয়ার পিছনে বাহ্যিক দুটি জিনিস কাজ করে, একটা হলো শিরক পরিধান করা, আর একটা হলো হালাল খাওয়া। আর অন্তর্নিহিত একটা জিনিস কাজ করে ইবাদত কবুলের জন্য, সেটা হলো খুলুসিয়াত। খুলুসিয়াত না থাকলে ইবাদত বন্দিগি কাজ হবে না। এটা অন্তরের সাথে, হৃদয়ের সাথে তাআল্লুক সম্পর্কিত। নিয়ত যদি সঠিক না থাকে তাহলে পরে এই ইবাদত বন্দিগি আল্লাহ পর্যন্ত পৌঁছাবে না। অন্তরের খুলুসিয়াত, অন্তরের তাকওয়া, পরহেজগারি, এটাই আল্লাহ পাকের দরবারে পৌঁছায়। এরশাদ হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। তোমরা যাহা কিছু আমি আল্লাহর রাস্তা উৎসর্গ করো, কুরবানি করো, এটার রক্ত চামড়া গোশত আমি আল্লাহর নিকটে পৌঁছায় না, আমি আল্লাহর নিকটে পৌঁছায় তোমাদের অন্তরের পরহেজগারি, তাকওয়া, হৃদয়, অন্তর, কল্ব কতটা পরিশুদ্ধ, তাই আমি আল্লাহর দরবারে পৌঁছাই। আর পবিত্র হয়ে আমি আল্লাহর কাছে আসতে হবে। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, পরিশুদ্ধ অন্তর, শান্তিপ্রাপ্ত অন্তর, হৃদয় নিয়েই আল্লাহর কাছে যাইতে হবে। তাহলে বোঝা গেল আপনার শিরক বাদ দিতে হবে এবং হালাল রুজি খাইতে হবে, অন্তরের পরিশুদ্ধতা আনতে হবে। যদি আপনি আল্লাহর কাছে যাইতে চান, আল্লাহকে পাইতে চান, ইবাদত বন্দিগি কবুল হইতে হওয়ার দরকার যদি মনে করেন, আল্লাহ পাক নিজেই কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করতেছেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এই পৃথিবীর বুকে যে আমি আল্লাহর নৈকট্য হাসিল করতে চাই, সে যেন ভালো আমল করে, অর্থাৎ আমি আল্লাহকে ভয় করে, আমার রাসূলকে মহব্বত করে। আর এই পৃথিবীর বুকে কোনো মানুষকে আমি আল্লাহর ইবাদতের সঙ্গে সম্পৃক্ত করবে না, শিরক করবে না।
এটা হলো আল্লাহ পাক শর্ত দিছেন, যদি আমি আল্লাহর নৈকট্য যদি হাসিল করতে চাও। সারাদিন ভরা যদি বলি আল্লাহ তোমায় ভালোবাসি, তোমার কাছে যেতে চাই, তোমাকে পাইতে চাই, এটা বললে হবে? আপনাকে আমলের ময়দানে নামতে হবে, আপনার উপার্জন হালাল হইতে হবে। এবং গাজালি রহমতুল্লাহ বলেন, উপার্জন হালাল না হলে ইবাদত যাই করেন আল্লাহর দরবারে পৌঁছাবে না। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ পাক বলেন, ও নবী বন্ধু, বলে দিন আপনি, আমার কোন মানুষ জনমানবহীন মরুপ্রান্তরে প্রাণ ওষ্ঠাগত হয়ে গেছে, তৃষ্ণার জ্বালা সহ্য করতে পারে না, মারা যাবে, আমি আল্লাহর নিকটে সে পানা চায় এবং সে আমার কাছে কিছু চায়। আল্লাহ পাক বলেন, আমি তার দিকে আমার রহমতের নজর করি না এবং আমি তার দিকে তাকাইও না, তার কারণ আমি জানি তার উপার্জন হালাল না, সে হারাম খায়। তাহলে খুব কঠিন, সারা রাত বইরা ওয়াজ শুনলাম, ওয়াজের মাহাত্ম্য যদি না থাকে তাহলে কেমনে এটা হবে? খলুসিয়া সাংঘাতিক একটা জিনিস। অনেক ইলম আছে, ইলমে পারি পাবেন, ইলম নাই কিসে পারি পাবেন? আমলে। আমল নাই কিসে পারি পাবেন? খলুসিয়াত। খলুসিয়াত নাই কিসে পারি পাবেন? তাকওয়া। সুবহানাল্লাহ। এই যে আপনারা তাকওয়াপূর্ণ মানুষ, মাথা টুপি দাঁড়িয়ে রাখছেন না, কিছু আমল করছেন না, মানে আশা করা যায় আর কি, এই আশা করা যায়। অনেকের অন্তরে হয়তো বা খুলুসিয়াত নাই, তাকওয়ার কিছু চিহ্ন তো আছে। এই এখন ইলম নাই, আমল তো কিছু আছে, ইলম নাই। বলেন তো দেখি, লুমতুন্নানি কোন সিগা, আন্না মুন্না কোন সিগা, মুন সাইবুন কোন সিগা, এগুলো হলো সরফের কথাই না। হ্যাঁ, মাদ্দা জিল্লুল আলী না মাদ্দা জিল্লুল আলী কোনটা, এটা সহি কোনটা পারতেছেন না তো। মুদ্দা জিল্লুল আলী, মুদ্দা আই উমদুত্থা, তো এগুলা হলো ব্যাকরণের কায়দা কারণ, এগুলা তো জানি না, কিন্তু মাথা টুপি যদি জিজ্ঞাসা করা হয় কোন কোন ব্যক্তি মেসাব করে, আল্লাহু আকবার, কত মানুষ হাত উঠাইছে, সুবহানাল্লাহ, হাত নামান। যদি জিজ্ঞাসা করা হয় ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এটা শানে নজুল কর, অনেকে তো পারবেন না। এটা হলো কোরআনুল কারীমের ইলম না থাকলে এটা তো আপনি পারতেছেন না। এটা ইন্নাল হাসানাতে ইউযহিবনা সাইয়্যাতি যালিকা যিকরা লিয যাকিরিন, ইন্না হরফে মুশাব্বাহ ফিল, হাসানাত এর পরের অক্ষর যেটা আছে এটা হবে জবর হবে, হাসানাতে হইল কেন জবর না হইয়া? ইন্না যে শব্দের আগে আসে তারপরের শব্দের শেষের অক্ষরটা উপরে জবর হবে, হাসানাতে, এটা তো জবর হলো না, জের হলো। জের হলো কেন? তো এটা তো অনেকে আমরা এলেম না থাকলে তো জানবো না। এ জবন হচ্ছে সালেম, এটা বলে এরাব পড়তে হইব, এরাব পড়তে হইব। এটা তো জবন সালেম, এটা তো এই জন্য এটা এরাব আছে। এই কাজে এটা মুনসারফ গায়রে মুনসারফ আরো কত কিছু আছে। ইব্রাহিম এটা হলো গায়রে মুনসারফ, এটার নিচে তার জের হয় না, হয় পেশ হবে অথবা জবর হবে। এটা তো ইলম থাকলে হয়তো জানা যাবে, কিন্তু ইলম নাই। কোন কোন ব্যক্তি মাথায় টুপি দেন, আল্লাহু আকবার, হাত নামান। কোন কোন ব্যক্তি ইস্তিনজা ঢিলা করে দেন, আল্লাহু আকবার, হাত নামান। ইলম কম আছে, আমল তো আছে, যেরকম ঠিক কিনা? অতএব ইলম কম, আমল আছে, জানি পারি পাইতে পারি। আমল কম আছে, খুলুসিয়ত তো আছে কিছু, খুলুসিয়ত কম কম আছে, তাকওয়া তো আছে, সুবহানাল্লাহ। কিন্তু খুলুসিয়াত এমন একটা জিনিস, তার থেকে আসছে ইখলাস, তার মানে পিউরিটি, পরিশুদ্ধতা, অন্তরের পরিশুদ্ধতাকে খুলুসিয়াত বলে। খুলুসিয়াতের বাংলা খুব কঠিন, পিউরিটি, বিশুদ্ধতা। তো অন্তরের বিশুদ্ধতা একমাত্র আল্লাহর কাছে গৃহীত হইয়া থাকে, সুবহানাল্লাহ। তার মানে আপনার ইবাদত বন্দেগী কি নিয়তে করতেছেন ওইটা গৃহীত হবে। আপনার ইবাদত বন্দেগী আপনার করবে যাই কিছু কি নিয়তে করেন ওই নিয়তটা হলো গৃহীত হবে। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা, সূরাতুদ দাহার। আমি তোমাকে খাওয়াই, যা কিছু করি আল্লাহর জন্য, মানুষের বাহবা পাওয়ার জন্য না। আমি দান করি মানুষে ভালো বলুক তার জন্য না, কিছুর জন্য না। আর আমি মানুষকে, আমি রাস্তাঘাট করি, ব্রিজ করি, কালভার্ট করি মানুষের সুবিধার জন্য, ভোট পাওয়ার জন্য না। ইলেকশন করবো সেই জন্য না, এমপি ইলেকশন করবো সেই জন্য না, চেয়ারম্যান ইলেকশন করবো সেই জন্য না। আল্লাহ তোমার খুশি করার জন্য, তোমার বান্দার সুবিধার জন্য আমি করি, এইটা আল্লাহর কাছে গৃহীত হবে। আর যে সামনে ইলেকশন খারাপ নিয়ে রাস্তা ঠিক করে দেন, সামনে ইলেকশন খাবে ব্রিজ করে দেন, সামনে ইলেকশন খাবের মসজিদে 2000 টাকা অমুকটা হ্যান ত্যান দিলেন যে আমি এলাকার সবচেয়ে জনদরদি একজন ব্যক্তি, আগামী ইলেকশনে আমাকে ভোট দিবা, এই দেশ এবং এই গ্রাম, এই এলাকা, এই ইউনিয়ন সব তামা হয়ে যাবে। এগুলো একটাও আল্লাহর দরবার গৃহীত হবে না। এর পিছনে কোনো না কোনো কারণ আছে, কোনো না কোনো কারণ আছে। তা এক লোক এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর রাস্তায় দান করে আমার ভালো লাগে, অমুক ইটা দেয় তাও ভালো লাগে, আমি চাই মানুষ আমার প্রশংসা করুক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন। কিছুক্ষণ পরে আয়াত নাযিল হয়েছে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এটা হলো শিরক। মানুষকে সম্পৃক্ত করে আমার ইবাদতের বন্দেগীর মধ্যে যে শিরক করবে সে আমি আল্লাহর কাছে আসতে পারবে না। তোমার ভালো লাগে না কেন বল, তুমি আল্লাহর জন্য করছো, এ প্রশংসা আল্লাহ, কাজে এটা আপনার এটা হবে না। হাসরের ময়দানে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, তোমার টাকা দিয়ে কি করছো, পয়সা দেয়? আমি অনেক কাজ করছি, এটা করছি, ওটা করছি, রাস্তা করছি, ব্রিজ করছি, কালভার্ট করছি, তারপরে জনগণের সেবা করছি, মেলাই কিছু আমি করছি। আল্লাহ পাক বলেন যে বান্দা মিথ্যা কথা বলতেছে, এটা কিছুই গৃহীত হয় নাই। কয় না আমি ঠিকই করছি। দেখা গেল যে কাজ ঠিকই করছে, তার নিয়ত ছিল অন্যরকম। আল্লাহ পাক বলেন এগুলো তুমি মানুষকে দেখানোর জন্য করছো, আমি আল্লাহর দরবারে কোনোটাই গৃহীত হয় নাই। লোক দেখানো ইবাদত যদি হয়, এই ইবাদতকারী, লোক দেখানো ইবাদতকারী একটা জাহান্নামে যাবে, যে জাহান্নামের নাম হলো জুব্বুল হুজুন। সেই জাহান্নামটা হলো সমস্ত সাতটা জাহান্নাম দুজকের একত্রিত হয়ে যে নালিটা, ওই নালিটা যেখানে পতিত হয়েছে ওইটার নাম জুব্বুল হুজুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আল্লাহ, এই জুব্বুল হুজুনে কে যাবে? তখন আল্লাহ পাক বলেন যে এই জুব্বুল হুজুনে আপনার কিছু উম্মতেরা যাবে। আল্লাহ পাক বলেন যে তারাই যাবে এই জুব্বুল হুজুন জাহান্নামে, যারা লোক দেখানো ইবাদত বন্দিগি করে। বেহেশতে যাওয়ার কোনো কায়দা আছে? কোনো কায়দা নাই। কাজে মানুষের দেখে দেখে কিছু করবেন, মানুষের বাহাবা করানোর জন্য এই দান তো হবেই না, বরং জুব্বুল হুজুনে যাইতে হবে। দানের দানও করলাম, টাকার টাকাও গেল, আবার জুব্বুল হুজুনে জাহান্নামে গেলাম, লাভ আছে কোনো? কিন্তু নাকের কাজের জন্য যখন প্রতিযোগিতা করা হয়, অসারিফুল খয়রাত, তখন প্রতিযোগিতা অংশগ্রহণ করতে করা যাবে। এটা আলাদা, যেটা প্রতিযোগিতা। এইটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে মাথার চাদর খুলে দিয়েছেন তাবুকের যুদ্ধে, কে কত দিবা দাও, সবাই দিতেছেন। হয়তো 10,000 আশরাফি, ওসমান গনি রাদিয়াল্লাহু তার সম্পত্তির অর্ধেক, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যা কিছু ছিল মাথার মধ্যে গাঠি বেঁধে রাসূলের দরবার সব হাজির করে দিয়েছে। এটা হলো প্রতিযোগিতা, দানের প্রতিযোগিতা। বিশ্বস্ত বা কে একটা সামনে দিতে পারো, কে 5টা, কে 10টা, এটাতে কোনো সমস্যা নাই। এটা সমষ্টিগত, এটার প্রতিযোগিতা হচ্ছে এটা। সুবহানাল্লাহ।
উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, আল্লাহ রাসূল জিজ্ঞেস করতেছেন যে তোমরা কে কত দিবা জিহাদের ময়দানে সহযোগিতা করবা? ওসমান গনি হারাই গেছে, ইয়া রাসূলুল্লাহ আমি 100 উট। পিছনে বুক ভরেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই পিছনে যারা আছে সাহাবী তোমরা কত দিবে? দেখা যায় ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা পিছনে চলে গেছে। ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক, আমি 100 উট। ওসমান তুমি না সামনে দিলা, কয় পিছনেও আমি দেব। বাম দিকে ঘুরছে, বামের সাহাবীরা তোমরা কত দিবা? ওসমান বাম দিকে গেছে, ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক, ওসমান আমিও 100 উট দেব। আবার ডাইনে গেছে, ইয়া রাসূলুল্লাহ আমি ওসমান গনি, কত দিবা? আর 100 উট। কত হইলো? 400। সাহাবীরা পাওয়ার সুযোগই পাইল না, অন্য সাহাবারা চোখ বড় বড় হয়ে গেছে সব। বলতো ইয়া রাসূলুল্লাহ আমার দান করে এখনো শেষ হবে, আমাকে একটু সময় দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সময় দিলাম। বাড়িতে চলে গেছে। যাওয়ার পর স্ত্রীকে ডাকছে, তাড়াতাড়ি এখানে আসো। কয় কেন? কয় তাতে স্বর্ণ অলংকার পয়সা পাতি টাকা টাকা যা আছে সব দাও। কয় আজকে নিশ্চয় কোনো ব্যবসার খোঁজ টুজ পেয়েছো, তুমি তো বড় ব্যবসায়ী। কয় সবচেয়ে বড় ব্যবসা আজকে হচ্ছে, এমন মানুষের সাথে ব্যবসা করতেছি সেই ব্যবসায় কোনো লস নাই, আর সে যার সাথে ব্যবসা করে তার ব্যবসায় কোনো লস নাই। ও তিজারাতান লান তাবুর, যেরকম সুবহানাল্লাহ, এই ব্যবসা কোনো লস হবে না। টাকা পয়সা হেনতেন সব কিছু সাইডে দিয়ে দেওয়ার পরে গেছে গা, ইয়া রাসূলুল্লাহ যা আছে সব দিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমানের নৌকা সবার আগে, যেরকম সুবহানাল্লাহ। এক যুদ্ধের ময়দান থেকে ফেরার পথে ওই গনিমতের মাল সব ভাগ করার অনুমতি দিচ্ছেন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তো সবাই ভাগটা করার পরে এক সাহাবী আসছে, ইয়া রাসূলুল্লাহ ওসমানের বিরুদ্ধে আমার বিচার আছে, কমপ্লেইন। কি কমপ্লেইন? যে সে আমাকে একটু কম দিয়েছে, একটু স্বজন বৃদ্ধি করছে, আমি একটু কম কম পাইছি, আর একটু বেশি বেশি দিছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধমক দিলেন, এই চুপ, ওসমান সম্পর্কে কোনো কথা বলো, ইসলামের রাস্তায় উসমানের যে দান আছে তাকে কোনো গুনাহ অপরাধ দৌড়িয়ে ধরতেই পারতেছে না। যেরকম সুবহানাল্লাহ। ওই কাতারে কে যাইতে পারি, আল্লাহ কবুল করে নাও, রহমত করে দাও, কৃপণতা অভিশাপ আল্লাহ তুমি দূর করে দাও। আত্মা অত পীরের দরবার আসলাম আর গেলাম খুলুসিয়ত হইল না, তাহলে এটার কোনো লাভ নাই। আসলাম আর গেলাম, খাইলাম শুধু খালি, খুলুসিয়ত ভিতরে হইল না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জিহাদের ময়দানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা আছেন। কাফেররা মুসলমান সৈনিকদের সাথে ফার্স্টে মল্ল যুদ্ধ হবে, তরবারের যুদ্ধ হবে, কার শক্তির মহড়া হবে, কার শক্তি সবচেয়ে বেশি। এমন সময় কাফের দলপতিদের মধ্যে থেকে এক কাফের দাঁড়ায় গেল, তার নাম হলো আমর। এই বিশাল দেহের অধিকারী, উঁচা লম্বা।
তার সাথে লড়বে কে? এক সাহাবী বলতো, ইয়া রাসূলুল্লাহ আমি যাই। আল্লাহ রাসূল বলেন, এই খামোশ, চুপ, পারবা না, ওর শরীর উঁচা বেশি। আরেক সাহাবী বলতো, ইয়া রাসূলুল্লাহ আমি যাই, খামোশ। আরেক সাহাবী, ইয়া রাসূলুল্লাহ হুকুম করেন কল্লা উড়ে দেই, চুপ, সবাই চুপ। ইয়ার পরে ওই লোকটা বলতেছে, খালি ঠাট্টা করছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইটা ওটা হ্যান ত্যান নানান ত্যান। হ্যাঁ ছোকরা আসো আসো, কে আসো, তোমাদের নাকি আল্লাহ আছে, এটা আছে, হ্যান আছে, ত্যান আছে। খুব আলী রাদিয়াল্লাহু তাআলা ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। ইয়া রাসূল আল্লাহ হুকুম করে এই শয়তানটাকে দুনিয়ার থেকে তাকে কল্লা উড়াই দেয়। আলী পারবে? হযরত আলী রাদিয়াল্লাহু বলল, ইয়া রাসূলুল্লাহ আপনি হুকুম করেন আমি পারবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদ সাধলেন একবার, দ্বিতীয়বার বললেন যাও তুমি তো। আর এখান থেকেই তো ওই যে পাকিস্তানিরা তারা বলে, এই মওলাআলী শেরেখোদা মেরে কিস্তি পারে লাগা দেনা, ও মেরে কিস্তি পারে লাগা দেনা। পাকিস্তানরা কয় আর কি, শেরেখোদা মওলাআলী কয়। যাই হোক, এটা তাদের একটা কথা, এটা তো আমরা বলি না আর কি। কথার মধ্যে কিছু শিরক বেদাতের কিছু আছে আর কি। এমন জিনিস পরিবেশ বেশন করা যাবে না যেটার মধ্যে শিরক বা বেদাত থাকে। একদম সহি কথাই তো হাজারো কথা আছে, সহি সুন্দর কথাই তো ভালো আছে, পেসের মধ্যে শিরকের মধ্যে বেদাতের মধ্যে দেওয়ার দরকারটা কি আছে? কোরআন এবং হাদিস স্পষ্ট বক্তব্য আলাপ আলোচনা তো অনেক কিছু থাকতে পারে। কিছু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আল্লাহ রাসূল অনুমতি দিলেন। তারপরে আলী রাদিয়াল্লাহু ছোট একটা তরবারি নিয়ে আগাইতেছে, সবাই তাকিয়ে রয়েছে, এত বড় জোয়ান মর্দ কাফের, তার সাথে আলী লড়বে? ছোট্ট পোলাপান দেখা যায়, পারবে? আল্লাহ পাক কুদরতের ভাবে হয়তো হযরত আলীর মধ্যে সেই শক্তি দিয়ে দিয়েছিলেন। যেরকম সুবহানাল্লাহ। খাইবার বিজয়ের পরে যে লোহার যে দরজাটা উঁচা করে ধরছিলেন সেটার ওজন হবে 40 মণ। তখন পারছিলেন। যুদ্ধ শেষ হওয়ার পরে সবাই বলছে, আলী এবার এটা উঁচা করো দেখি। কয়, আমার ক্ষমতা নাই। ওই সময় ক্ষমতা কার ছিল? আল্লাহ দিছিল। আল্লাহু ইউআইয়িদু বিনাসরিহি মান ইয়াশা। আল্লাহ পাক তার সাহায্যের দ্বারা যার হাতকে ইচ্ছা শক্তিশালী করে। যেরকম সুবহানাল্লাহ।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আস্তে আস্তে এক পা দুই পা করে আগান, আগাইতে আগাইতে হঠাৎ করে একটা লাফ দিয়েছেন, জাম দেয়া তার বুকের মধ্যে একটা লাথি দিছে, দুই পাও দিয়ে এক লাথি দিছে, কাফের পড়ে গেছে। পরিবার শাসকের কোনো কথা নাই, দুই হাত দিয়ে গলা যাইতে ধরছে, এমন গলা যাইতে ধরছে এখন দু আটকে গেছে গা, এখন মারার পথে গেছে গা। ও দেখা যায় আমার জীবনই শেষ। ধরে সেরা এখান থেকে তরবারি বাড়ি করছে, গলা কাটবো। এমন সময় সে কাফের কি করছে, স্যাপ ছিটে দিছে, থুতু দিছে। হয়তো আলীর মুখের মধ্যে থুতু থুতু দিছে। আলী রাদিয়াল্লাহু তাআলা কাফেরটাকে ছেড়ে দিছেন, যাও ছেড়ে দিলাম। এখন সে উঠে দাঁড়াইছে মরার হাত থেকে। আলী মারলা না কেন? এখন যদি তোমাকে আমি মারি খুন করি, এটা আমার নফসের তাবেদারি হয়ে যাবে, কারণ আমার রাগ উঠছে, তুমি থুতু দিছ। এখন যদি জবে করি, রাগের কারণে এই তরবারিটা বেশি জোরে আমি চালাবো, এটার মধ্যে আমার রাগ কাজ করবে, এটার মধ্যে কোনো খলুসিয়াত থাকবে না, এটার মধ্যে কোনো তাকওয়া পরহেজগারি থাকবে না। কিন্তু আমি রাসূলের মহব্বতে আল্লাহ এবং আল্লাহর জন্য জীবন এবং রক্ত দেওয়ার জন্য আমি মাঠে নামছি, আমি তো রাগ করে তোমাকে মারতে পারি না, ছেড়ে দিছে। এখন এ কথা বলে রাসূলের দিকে আগে আসছেন, মুসলিম সৈন্যদের দিকে, পিছন দিকটা দৌড় দিয়ে করছে কি ওই কাফের আলীর আক্রমণ করছে। এবার আলী পিছন দিকটা ভিতর থেকে তরবারি বাইর করে একটা কুবি দিস, কাফের শেষ, একবার শেষ বিপদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দুনিয়া থেকে জালেমরা শেষ হয়ে গেছে, হয়তো আলীর বিজয়। জোরে কোন সুবহানাল্লাহ। এর নাম খলুসিয়ত। আমি কিশোরগঞ্জ জঙ্গল বাড়িতে গেছিলাম, হলো যে ইশাখা, ইশাখা ওখানে জানলাম ইশাখা মানসিংহ, ইশাখা মানসিংহের সাথে যে লড়াই হয়েছিল, ইশাখা মানসিংহের সাথে যে লড়াই হয়েছিল, মানসিংহের তরবারি, ইশাখার তরবারি আঘাতে মানসিংহের তরবারি দ্বিখণ্ডিত হয়ে গেছে। ইশাখা তো ছিল এই মাথায় টুপি, এই দাড়িওয়ালা লোকটা। হ্যাঁ, এরপরে এখন নিরস্ত্র, এখন তো এক কবি তো কল্লা যাবে কিনা। তখন ইশাখা বললেন যে না, নিরস্ত্র লোক, তোমাকে এই অবস্থা যে জব করি বা মারি, এটা আমার কাপুরুষের লক্ষণ হবে না, আমার কাছে আর একটা তরবারি নাও, বাইরে করে আর একটা তরবারি নাও, এবার লড়ো আমার সাথে। মানসিংহ বলো যে তোমার মতো মহৎ ব্যক্তির সঙ্গে আমি আর লড়তে চাই না। সুবহানাল্লাহ। এর নাম মুসলমান। যেই মুসলমান, যেই মুসলিম ওমর রাদিয়াল্লাহু গোটা পৃথিবীর অর্ধ পৃথিবীর শাসনকর্তা হলেন, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা, আর যারা যারা আছে আলাপ আলোচনার পরিপ্রেক্ষিতে দেখা যায় তারাই শাসন করেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমানের বাইরে যারা আছে তারা অতর্কিত হামলা চালায়, রাত 12টা 1 মিনিট অমুকটা তমুকটা সময় ঘবে ঘাবে তারা আক্রমণ চালায়। আর মুসলমান আক্রমণ করে প্রকাশ্যে, মেরে তাকবীর।
সেই তাকবীর বলে তারা মাঠের মধ্যে নামে। আর মুসলমানের কণ্ঠে ভেসে আসে যে কণ্ঠ, আজকে সেই মুসলমানের টাকা আছে, পয়সা আছে, সব আছে, ইমানের আছে, ইমানের প্রয়োগ নাই। কোরআন আছে, আল্লাহ আছে, রসুল আছে, কিন্তু তারা শক্তি খাটাইতে পারে না। আমাদের উপরে রাজ্য অন্য মানুষেরা করে। তার মানে অন্তরের খলিসত নাই, কলবের মধ্যে সে আলো নাই, সেই তাকওয়া নাই, সে পরহেজগারি নাই, নবী প্রেম নাই, ভালোবাসা নাই। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে যুগ যুগ ধরে চলে আসছে আল্লাহর ওলিরা, তার ট্রেনিং ব্যবস্থা, তাদের দরবার, মসজিদ, খানকার মাধ্যমে রুহের আত্মার জগতের প্রচন্ড গতির মাধ্যমে গ্রামগঞ্জে মাঠের মধ্যে ছড়ে যেতে হবে, পুনরুদ্ধার করতে হবে নবী প্রেম, তবে আমাদের বিজয় সুনিশ্চিত হবে। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য কবি বলেন, মুসলিম হে হাম ওতন সারা জাহাঁ হামারা, সারা জাহাঁ হামারা। সব পৃথিবী অন্য আরদায় পৃথিবী তো আমাদের। অতএব ভিতরে সেই রুহের আত্মার জগতের সে প্রচন্ড গতি নাই, জিকিরের আলো নাই, মহব্বত নাই, ভালোবাসা নাই, খলিসত নাই, তাকওয়া নাই, নবী প্রেম নাই। অতএব ইবাদতের সমস্ত কিছু নির্ভর করে মানুষের কলব আত্মার মধ্যে আল্লাহ জিকির করে ধ্যান খেয়ালের মাধ্যমে সেই জিকির গতি হয়ে গেলে সেই আত্মার সেই আলো পুনরুদ্ধার হবে। তার কাজ ধারাবাহিকতায় মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে প্রচন্ড গতি চলছে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইচ্ছা করলে উপায় হয়, ইচ্ছার সাথে সদিচ্ছার সাথে আল্লাহর শক্তি সংমিশ্রিত থাকতে হয়। আপনি ইচ্ছা করছেন, ইচ্ছার সাথে চেষ্টা থাকতে হবে এবং বলতে হবে আল্লাহ তোমার ভরসা, তোমার উপরে ভরসা। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, হাসবুনাল্লাহু নিমাল ওয়াকিল নিমাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ সাহায্য করো, ইচ্ছা করছি আল্লাহ কবুল করো, সব কাজ হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহকে পাইতে চান, ইচ্ছা করেন, ইচ্ছা করছেন আমলে নামেন, এত চক্ষু বন্ধ করেন, জিকির করেন, ধ্যান করেন, খেয়াল করেন, ইচ্ছা করেন, আমল করেন। ওই আমল আল্লাহকে পাওয়ার জন্য আপনি শুরু করে দেন। এইবার দেখা যাবে ইনশাআল্লাহ তাআলা ভিতরে কাজ হওয়া শুরু ইনশাআল্লাহ তাআলা করছে। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে শুধু ঢাকা না, ঢাকা, চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা, আরো যা আছে সারা বাংলা টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত এই গতি চলছে। বসে থাকার কোনো সময় নাই। যারা যারা বসে থাকেন, আসর থেকে মাগরিব পর্যন্ত বসে থাকেন, 100% শিওর অভাবে পড়ে যাবেন। এ আমার ওয়াজ বয়ানে মাঝে মাঝে আমি বলি, আসর থেকে মাগরিব পর্যন্ত যারা বসে থাকেন, দুনিয়ার এই কথা বলেন, অভাবে পড়ে যাবেন, চিন্তা টেনশন বেড়ে যাবে। আজকের থেকে এইটা পরিহার করে আল্লাহর জিকিরের মধ্যে মশগুল হইতে হবে। আল্লাহর কাছে অফুরন্ত ভান্ডার আছে, আল্লাহ ভান্ডার খুলে নিয়ে বসে রয়েছে। আমরা আল্লাহ জিকির করি, নামাজ পড়ি, আমাকে দিব না তো দিব কারে? অন্য মানুষের দিছে পরীক্ষা করবার লিগা, কথা খেয়াল করছেন? অগো মেলায় টাকা আছে, 200 কোটি, 50 কোটি, 10 কোটি, 20 কোটি, এই টাকায় জীবনে কোনদিন ওরে তাদের কোনো কাম আসবে না, তাদের কোনো কামে আসবে না, বরং আমাদের যে অল্প টাকা, এই টাকাই কাজে আসবে। যেরকম সুবহানাল্লাহ। ওই টাকার বরকত নাই, আমাদের অল্প টাকার বরকত আছে। যেরকম সুবহানাল্লাহ। ইরানের টাকা বেশি নাই, অল্প আছে, বরকত আছে, জজবা আছে। গোটা বিশ্ব পৃথিবীর বুকে যে মুরলগিরি করে, তারই সমস্ত ইয়ের মধ্যে যে ইরান বোম ফালাইছে, যে তেমন সাহস, যেমন তেমন সাহস। কারণ কি? একতা, একতা। ইরানের সেই ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খোমেনি, যার তর্জমা হইতে গোটা ইরানবাসী উঠছে আর বলছে। নেতারও নেতৃত্বে ফলো করে, নেতারও নেতৃত্বে বিশ্বাসী হয়ে কাজ তারা করে। নেতা এরকম মাথায় টুপি, মাথায় পাগড়ি, এই দাড়ি, নামাজ, জিকির, তাহাজ্জুদ পর্যন্ত আছে। আপনার আমার নেতা সকালবেলা ফজর নামাজ পড়ছেনি, ফজর নামাজ পড়ছেনি, আউজরের বিসমিল্লাহ ভালো মতো জানেনি, কাজে তারে মানুষ কি বুঝতে পারবি না, খালি কাইজা করে, খালি ঝগড়া করে, খালি ফতোয়া দেয়। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আসেন মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত প্রচন্ড গতি না, বায়াতের এই আলো, এই জিকির গ্রামে গঞ্জে মাঠে ময়দানে ছড়িয়ে দিতে হবে। রাজি আছেন? হাত নামান। আগামী ডিসেম্বর মাসে মানিকগঞ্জ দরবার শরীফ দক্ষিণ পূর্ব চত্বরে পটলের ময়দানে ডিসেম্বরের 24, 25, 26 তারিখে এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য এক একজন মানুষ 50 জন মানুষকে দাওয়াত দিয়ে কমপক্ষে নিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহু আকবার।
হাত তামান। দরবারে যখন কোনো কথা হবে, একটা ছোট মানুষ যদি স্টেজে বলে, তার জন্য বলে না, দরবার জন্য বলে, আমার জন্য বলে। পীরের হাত, দরবার মানে কি? পীর শায়েখ, তার হাত শক্তিশালী হলে এই মিশন শক্তিশালী হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সেটা শক্তিশালী করার জন্য, কাজটাকে বেগবান করার জন্য যখন যা দরকার তাই প্রয়োজন মতো আগে আসতে হবে। এর নাম হলো সৈনিক। সুবহানাল্লাহ। গাইকে ডাইনে গাইকে ডাইনে তো কোরআন যেন তওবা হবে। কোন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहास हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना व फिल आखिरति हसना व किना अज़ाबन नार। अल्लाहुम्मा इन्नी আসআলুকা মিন ফাদলিকা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ করে দাও। নতুন যারা বায়াত গ্রহণ করেছে বায়াতকে তুমি কবুল করে নাও। যুবক বন্ধুদেরকে কবুল করে নাও। মুরব্বিকান যারা আছেন কবুল করে নাও। পর্দার অন্তরের মেয়েরা যারা আছেন কবুল করে নাও। রহমত করে দাও, বরকত করে দাও, কলবের দরজাগুলিকে আল্লাহ তুমি খুলে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মসজিদে একটা জামাত হয়ে।